আরে তুই আমার নাকি রাগের কর কেটা কন্ট্রাক্টরে কর।
একবারে বন্ধ। কন্ট্রাক্টর যে আইসুই হেড়ে বুঝবুনি, আপনার মতো আপনি কাটা করেন না লিখান তো আপনার মনে কপালে দুঃখ হয়। কন্ট্রাক্টর নাইছে।
এই কেসে এই
হ্যাঁ, আপনার এই যে আমার জানি যাকে দেওয়ার কথা দিছিলাম, তার পিছিয়ে মারি ফেলেছে।
হ্যাঁ আস্তে আস্তে ভালো
একবারে মনে করলে মারি ফেলা বন্ধ।
এই ছাড় আরে পাগল
কিসের গেছে?
বাবা
এটা আমার ভুল, এটা আমার ভুল, বুঝছেন কি?
এইবার ধারালা ভুলে গেছে মা।
কিসের দাঁড়ালা?
ও বাবা, ওই
হ্যাঁ, এই যে আরেকটা কথা কইলে কোন আমার মনে শিক্ষা
এই আরে কি আরম্ভ করলো? এই একবারে কি আরম্ভ করলো? হ্যাঁ কাম করবো রে, বেজালে বললাম দেখি।
বাইরে বের করে ব্যবসা চলবে না, আপনারা এত বড় এই ঘন্টা। হ্যাঁ, আপনি বেশি কথা কই
একবারে হার কি মনে করছে?
হ্যাঁ,
হ্যাঁ
আরে
হ্যাঁ কয় কি বেটি কয় কি হাউস
এই সাথে এই যে আমার
এই বেটে, এই বেটে, আরে ছাড় দাও, বললো তো। হাই পাগলা মানুষ বললো না কি রে মেয়েদের শিখে।
এই
এই কন্ট্রাক্টর সাহেব, এই আমরা তো আমার করে দাও না।
মামলা করে দিব দরকার বললি মামলা করবো। এই কিসের মামলা করবো?
থানায় যাই না, মনে করেন আসলে গ্রাম অঞ্চলে রাস্তাঘাটে কাম মিল পারে, বলে ইটা একটু জায়গা হইতে পারে, এর লেগে থানায় গেলে কেস কাহিনী মিলে মনে হয় এত ঝামেলা করার দরকার নাই।
কন্ট্রাক্টর সাহেব, আমি দুটো কথা বুঝাই।
কোন
এই শোনো শোনো, তোমার নাম কি মিষ্টি না?
বৃষ্টি
বৃষ্টি, তোমার বাড়িটা মাইনাল পাগলা।
মনে পাগলা
এই যে তোমাকে ঘরের পিছনে যে রাস্তাটা হইতাছে, এই রাস্তা তো তোমরাই আটপা। হ্যাঁ মালিক আরো আনো তোমরা নারাই করলে আমরা মিলাইতেছি।
এটা কি অন্য এলাকার মাসে এক আমাকে তো ভালো, তোমার তো রাস্তাঘাটের দিকে বাইতে যায়। আরে বাবা, এই যে বাইতে গেতে বেড়াতে বাইশা মাসে যায় কাঁচা দামে গান্না গেছে খ্যাত থোড়া কাগজ বাড়ায়, বাইশের দা বাড়ায় না মাগো দা বাড়ায়।
নারাই করলে
বুঝো না, বুঝো না।
হ্যাঁ আপনি আমারে অযত্ন কিসের দিকে ই করলেন?
হ্যাঁ,
আরে কন্ট্রাক্টর সাহেব, আপনি
আরে বুঝছি, আপনারা মনে করেন করেন কা নাও।
হ্যাঁ কন্ট্রাক্টর সাহেব, আপনার একটা কথা কই,
বাবারে বিয়া করা বউ হয়েছে, বিয়া করে তো বউ চাই।
নারাই করেন কি আপনি?
হ্যাঁ,
হাই হাই রে, যাচ্ছে তোমরা যাও।
দুইটা কন্ট্রাক্টরই কাম করে, আপনি আমার গুন্ডে হ্যাঁ, আমি না দুইটা কন্ট্রাক্টর
যা নেড়ু আমি নাই, এই সেটা মানে খোঁজে বাঙ্গা সুরা সারা জায়গায় বিয়া করবো তুমি, সেটা তো ডিসপ্লে বাতিল হয়ে গেছে।
আপনি তো ডিসপ্লে বাতি লাগছে, আপনার মান আছে। আপনি একটা কন্ট্রাক্টর মানুষে এইরকম কম দামের মহিলা আপনাকে চাপা করে নেয়, কোথাও নিচে বললেন। কাজ কাম করলি মাথা ঠান্ডা রেখে কাম করার না। যদি জায়গা জায়গা মারামারি বাজো আপনার সময় কম ফেলেন যাবো, আপনার মেয়ে কামই দেবো না, বুঝলেন নাই?
বুঝতে
আর নগে রাখছেন একটা গুন্ডা।
গুন্ডা না, ঠিক আছে, উচিত কথা কইলি পারে চাচা নৌকা থেকে নামেন।
হ্যাঁ গুন্ডা।
হ্যাঁ কাম বন্ধ করেন, আমরাও কাম করবো না, আমাকে খারাপ ব্যবহার করেন।
কি কই না মনে মনে কাজ কাম করবেন দেখেন আমি কথা কন নাকি
মাথা ঠান্ডা রাখেন নাকি, বুঝছেন? আপনি আমার নামেও খারাপ ব্যবহার করেন সবসময়।
কোন আপনার লগে খারাপ ব্যবহার করছে?
এই কাম বন্ধ কর, কাম বন্ধ কর, কাম করবেন না।
দূর আপনি বড় করে কি আপনি কাম বন্ধ করবেন
হ্যাঁ, রাগ করবেন না। আমরা আপনার কাম করে খাই, আপনার কামলা আমরা আমাকে নাকি যাই পারে
আপনারা না করলে বাদে আমি কাম করে খাম কেন?
আপনি আর রাগ করবেন না, রাস্তাঘাটে কাম করার মাথা ঠান্ডা রাখবেন, অগরু বুঝিয়ে দেবেন, বুঝছেন? পরের কাম করলে বুঝে কাম করবেন।
কি হলো?